তোমরা কিন্তু চাইলে ভাই পেট কিনা ভাই পেটগুলো সেল দিতে পারবা, বুঝতে পারতেছো ভাই পেটগুলো সেল দিতে পারলে ভাই ওপি ওপি ভাই টাকা, আর টাকা মানে নতুন পেট ভাই, দামি দামি পেট আর দামি দামি পেট। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
আমি ভালো আছি, বলো।
তো আর একটা ভাই নতুন ভিডিওতে স্বাগতম, যেখানে ভাই পেটের ব্যবসা নামে নতুন একটা মোড আইছে। না গাইস, এরা ফানি বললাম, পেটের ব্যবসা না, স্টিলে পেট নামের একটা নতুন ক্রাফটল্যান্ডে মোড এসে পড়ছে, যেখানে ভাই তোমরা দেখতেই পারতাছো ভাই তোমরা এখানে চাইলে পেট কিনা কিনা তোমরা এখানে সেল দিতে পারবা, বা ওইখানে তুমি পেটের থেকে টাকা নিয়ে ভাই তোমার তোমার পেট ফার্মটা বা পেটের এখান থেকে অনেক বড় কিছু করতে পারবা। আর তোমার চোরেরাও ভাই তোমার থেকে পেট চুরি করবো। বাকিটা ভাই ম্যাচে নেমে তোমাদের আমি দেখাইতেছি ভাই খেলাটা কিরকম ভাই, মানে এতটা ফানি ভাই, আমি একটা ম্যাচ খেলা দেখছিলাম ভাই, এত ফানি ভাই কি বলবো ভাই। দেন গাইস আমি ম্যাচে নেমে গেছি ভাই, আর এখানে আমি একটা জিনিস নোটিস করতেছি, তো তোমরা এখানে দেখতে পারতাছো ভাই, এখানে আমি কিন্তু আগে কিছুক্ষণ আগে ভাই ম্যাচটা খেলছিলাম, যেখানে ভাই যে পেটগুলো আমার আগে আসছিল ভাই, এইগুলো পেটগুলো এখনো আছে ভাই। এই জিনিসটা আমার অনেক এপিক লাগছে। চাইলে তোমরা এখান থেকে চাইলে ভাই অনেক সময় গেম শেষ হয়ে গেলে তোমার তোমার পেট বা তোমার যা কালেকশন করছো নিয়ে চলে যাবো, কিন্তু না ভাই, এই মোডে তোমার কাছে সবকিছু আগের মতন চলে এসে পড়বে। যেরকম তোমরা দেখতে পারতেছো আমার কাছে 10,000 টাকার মতন আসছিল। তো মূলত কি গেমটা কিরকম আমি তোমাদের শর্টকাট বুঝাই। তো মূলত এখানে গেমটা দেখতে পারতাছো, এখানে পেট এখানে চলতেছে ভাই, এখান থেকে আমরা পেট বাই করবো, মূলত আমরা পেট কিনবো। দেখো ভাই আমাদের এনিমি সাইডে ওরা পেট কিনতেছে, আর আমরা চাইলে ভাই এনিমি এখান থেকে পেট চুরিও করতে পারবো, যদি এই যে মানে 13 সেকেন্ডের মধ্যে যদি এটা আনলক না করে। যেরকম ভাই আমার কাছে 10,000 কয়েন আছে, 10,000 টাকা আছে এক কথায় বলতে গেলে। তো আমি চাইলে এই পেটটা কিনতে পারি ভাই, এরা রেয়ার পেট ভাই। এই যে এই পেটটা ভাই আমার এখানে ভাই যা বসে পড়বে দেখতে পারবা, এখানে বসে পড়বে। আর এখান থেকে ভাই আমি চাইলে ভাই ওদের থেকে এখানে আর টাকা কালেকশন করতে পারবো, এরকম দেখতে পারতেছো। এখানে পুরো দুটো কিছু টাকা কালেকশন করে নিলাম। এন্ড ভাই এখানে আমি সেলটা লক করে দিলাম, যেরকম এটা আমি লক করে দিছি সেরকম ভাই দেখতে পারতেছো ওরা এখানে আবার লেখা আছে 460 টাকা মূলত ওরা কিনছি, মূলত এখানে একটা কুত্তা কিনছি। তো এই যে লক করে দিছি, তো অন্য কেউ ওরা ঢুকতে পারবো না। আর দেখো ভাই এরাতে কেউ লক করে নেই, এরা কার বাড়ি ভাই, তো এটার কারো বাড়ি না, মূলত এটা কেউ কিছু কিনতেছে না। এখান থেকে চাইলে আমরা কিন্তু এই মুভমেন্ট স্পিড বা যেটুক টাকা আমরা সেকেন্ডে পাবো তার ডাবল পাবো, এরকম কিছু। সুপার ওয়েপেন আছে, কমন পেট, কমন পেট এটা বুঝলাম না। আচ্ছা কমন পেট একটু বাই করে দিই ভাই। এই যে এই জায়গায় একটা চোরের চোর টাইপ থাকে ভাই, এই যে যে কিনা ভাই মানে একটু পর পর যায়, যেরকম এই যে ভাই দেখো আমার এটা লক করা নাই কা, মানে যে কেউ এটার ভিতর ঢুকে ভাই আমার পেট পুট চুরি করে নিতে পারবো। তো আমার একটু পর পর এখান থেকে লক করে নিতে হইব যাতে কেউ না ঢুকতে পারে। ওরা ভাই দেখতে পারতেছে ওরা সেম টু সেম ভাই এখান থেকে ওই যে ভাই ও একটা সাপ কিনা নিয়ে গেছে ভাই। কত ভাই এত দাম তো সাপ কিনা নিয়ে যাবে ভাই, সাপের দাম এত ভাই রে ভাই। আচ্ছা আনলক করতে পারবো না আমি চাইলে ভাই, আনলক করতে হবে অনেক টাকা লাগবে, অলরেডি লক ভাই এটা না পলা। মূলত কি এখানে মূলত লক না করলে এখানে ভাই এই শ্যাডো নামের এই ছেলেটা ভাই দেখতে পারতেছো কত বড় বাড়ি বানা রয়েছে ভাই, লিটারেলি ভাই আমি খালি দেখে গেলাম। চলো ভাই একটু উপরে যাই দেখি ভাই, দেখতে পারতেছো সবকিছু লক করে রাখছে। আর এখান থেকে চাইলে ও সেলও করতে পারবো ভাই, এরও বাড়িও লক। এন্ড ভাই আমার বাড়ি ভাই আমি ভয় পেয়ে গেছি, ওই দেখো ভাই, ওই দেখো ভাই কেমনে চুরি করে ভাই, দেখো তুমি খালি জাস্ট দেখো তুমি কিভাবে চুরি করে। ওই ওই হাট ভাই রে ভাই, এই তো সব অবস্থা। তো মূলত এখানে চুরি করতে পারবো কই ভাই, মেয়েটা কই ভাই? এই যে ঘরে, এই ঘরের যে মেয়েটা ভাই চুরি করে ভাই, ওর পাশ থেকে আমি চুরি করে আমার এক সেকেন্ড ভাই, আমি চুরি করতে পারবো না, যদিও এরকম একটা লক করে দেয় তাহলে ভাই আমি চুরি করতে পারবো না। অ্যান্ড চিকেন আমি চাইলে কিনতে পারবো। আচ্ছা বেস ফুল, আমার এখানে বেস ফুল, তো আমার এখানে কিছু প্লেয়ার বাই করতে হইব। যেরকম দেখো এখানে যেরকম ভাই আমার কম টাকা দেয়, দেখো 14 সেকেন্ডের মধ্যে 14 টাকা করে আমার এই কুত্তাটা দিতেছে। আর যেটা সবচেয়ে বেশি কম দেবো এটা আমি ডিলিট করে দেবো। দেখো 3 টাকা করে মানে 60, 3 টাকা করে সেকেন্ডে দিতেছে, মানে এটা কম। অ্যান্ড যদি আমি এখানে দেখি ভাই, এখানে ভাই 3 টাকা করে 60 সেকেন্ডে ভাই, এটাও কম। 1 টাকা করে ভাই সেকেন্ড ভাই, এটা ভাই বাইরেও ভাই ভাবছিলাম মুরগি আছে ভাই রেখে দিলাম ভাই, এটা বাই করে দিলাম। অ্যান্ড আমি আবার লক করে দিই, বেশ বেশ লক করে আমি আবার বেরো যাবো গা। একটা ভালো পেট লাগবো কস ভাই, একটা ভালো পেট দরকার ভাই। এই পেটটা ভালো, মানে ফালতু একটা পেট ভাই, সেকেন্ডে 3 টাকা করে দিব ভাই, আমি সেকেন্ডে 3 টাকা করে পেট নিব না। আচ্ছা না, এটা অনেক দামি পেট, মানে কম দামের মধ্যে কিছু পেট লাগবো। আর সেকেন্ড এটা $7 করে দিব, এটা নিয়ে নিই ভাই। আবার কি আবার আমার বাসা থেকে চুরি করার প্ল্যান করতেছে নাকি ভাই? মূলত ভাই, ও ভাই ভাই আমি ভয় পেয়ে গেছি ভাই, কি কিন্তু মনে করছে এখান থেকে চুরি করতেছে। আবার লক করে দিলাম। এন্ড আমার কাছে মাত্র কত 19,000 টাকা আছে, তো 19,000 টাকা অ্যাফোর্ডেবল কিছু লাগবে, যেরকম এটা 9,000 এরকম চিনি কিন্তু ভাই আবার বেশ বেশ এই মুহূর্তে খালি করতে হবে, এই মুহূর্তে খালি করতে হবে কজ ভাই আমি এখান থেকে কোনো খালি করবো ভাই। আচ্ছা ঠিক আছে, আবার বেশটা লক করে ভাই এখান থেকে চুরি করছে না, আচ্ছা আমি সেল করে দিয়েছিলাম। যাই হোক, মানে এরকম কিছু করা যাবে না যাতে ভাই কেউ চুরি মুড়ি করে ভাই, মানে 30 সেকেন্ড পর পর এখানে ভাই তোমার লক করে যেতে হবে। যেমন ওর বেসটা খোলা হয়ে যাবে, লক করতে গেছে, যদি এই মুহূর্তে লক না করে জাস্ট এইভাবে ঢুকমু ভাই, এই পেটটা নিমু এন্ড ভাই দৌড় <laughs> লক করে দিচ্ছে, মানে লক করে দিচ্ছে, আমি চাইলে বাইরে পারবো না। দেখতে পাচ্ছ আমার বাইকের দিছে ভাই। এরকম খেলাটা ভাই জোস একটা খেলা ভাই, এই জিনিসটা আমার একটা জোস একটা জিনিস লাগছে। এডিট, আচ্ছা চাইলে আমরা এখান থেকে এডিট করতে পারবো। আচ্ছা এখানে দিমু ফ্লেম ফ্লেম ফ্লেম, আচ্ছা বানান কি ঠিক আছে? আচ্ছা ফ্লেম ফ্লেম স্টোর স্টোর ভাই, স্টোর লেখার আগে আগে ভাই এখানে আমি আগে কি বন্ধ করে লক করে নেবে আমার ভাই। এই মুহূর্তে চিন্তা ভাবনা কার বাসায় ভাই টাকা ডালা যায় ভাই, এই তো ও দেখতে পারতেছো ভাই, এটা একবার বেরোতে পারলে আবে আর টিপাপ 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 চাইলে ভাই আমরা এটার ভিতর ঢুকতে পারবো না, এরকম কিছু একটা। যাই হোক গাইস, আল্লাহ ভাই আমরা লুতুর পুতুর না করি ভাই, 6 কয়েন হয়েছে, আমরা চাইলে এখান থেকে মানি ডাবল করে নিতে পারি ভাই। এখানে ও দৌড়াদৌড়ি করতেছে ভাই, সবাইকে লক করে রাখছে, সবাই বাড়ি সবাই লক না করে রাখলে সবাই চুরি করে নিয়ে যাবো, তো এরকম একটা বিষয়। The legend, এটার ইনকাম ভাই, এটা লক করা। আচ্ছা এখানে কি লাগছে, my name is Akash Chowdhury. আচ্ছা ঠিক আছে বুঝলাম ভাই। ভাই আমার বাসায় ভাই ওরা কেউ চুরি করতেছে না, আমি এই জিনিসটা বুঝলাম না ভাই। আমার মানে আমার চুরি করতেছে না কেন? ওই মেয়েটার ছেলে কিন্তু চুরি করতে পারতো, কেন চুরি করতেছে না? কারণ ভাই আমার অলরেডি অনেক কম দামে কম দামে, ওর কাছে সব দামি দামি জিনিস ভাই দেখতে পারতেছো ভাই। ভাই আমি অপেক্ষা আছি ভাই কোন সময় যাইবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এর অপেক্ষা থাকলে চলবো না, আমার একটু ভালো পেরও খুঁজতে হইব, কজ ভাই আমার নিজেরও তো কিছু আপডেট আপডেট লাগবো। এন্ড যদি আমি এটা দেখি ওই যে আবার ধরবে মানে হচ্ছে আনসিকিউর ভাই, আমার গ্যাস হইতেছে বাড়ির সামনে থেকে ভাই, আনসিকিউর ভাই, আনসিকিউরিটি। চলো ভাই, চলো ভাই, ভাই বাইকের দিতেছে ভাই। আচ্ছা ঠিক আছে, তো এরা কি, এটা কি? আচ্ছা এটা কিনি আপাতত ভাই। আমার আপাতত আবার মাঝে মাঝে আমার যায় আমার এখান থেকে টাকাও কালেকশন করতে হবে। মূলত দেখো তুমি একটা জিনিস দেখো, এই যে বড় যে টাকাগুলো জমাইতেছে না, এই দাও ভাই কত এলো ভাই, 17,000 টাকার মতন হয়ে গেলো, কত ও 29,000 টাকার মতন মেবি হয়ে গেছে গা। তো আশা করি আমি ছেলেটা না না এটার দাম অনেক ভাই, এটা 80,000 টাকা না ভাই, এটা কিনতে পারবো না। অ্যান্ড যদি আমি এটা কিনি না, এটা কিনতে পারবো না। তবে এরা ভাই যার এটা যদি নতুন প্লেয়ার হয় তো তার বেস মূলত কি এখানে তুমি খেলতে পারবা, মানে লং টাইম তুমি খেলতে পারবা কজ ভাই। আচ্ছা ঠিক আছে, এটা দিই তো, না না ভাই কম দামে কিছু লাগবে না, দেখি নিয়ে বাইরন যাইব। মূলত এটা থাকবে তোমার প্রতিবেশী এরকম কিছু একটা, যে তাদের বাসা বাসা যাবে। এই যে দেখতে পারতেছো আমার এখানে, তো ওরা ওই মূলত এই যে টাকা কালেকশন করতেছে, আমরা চাইলে এখান থেকে যে পরপর টাকা বারবার করে কালেকশন করে নিব। অ্যান্ড বেজ আবার আমি লক করে দিছি, your base already locked, lock করে দিছি। অ্যান্ড এখান থেকে 8 কয়েন হয়েছে, আমি মূলত একটা ই লাগবো আমার। আচ্ছা ঠিক আছে, স্পিড বাড়ানোর লিগে স্পিড বাড়াইতে হবে ভাই। তো স্পিড বাড়ানোর লিগে আমার একটা ই লাগবো ভাই, জিরাফ ভাই, দেখতে পারতেছো জিরাফ ভাই, মানে পুতুল গেছে একটা পেট তো দূরের কথা ভাই, এটা অনেক দামি দামি পেট ভাই, একটা কম দামে পেট লাগবো। যেরকম এরা 7 সেকেন্ডে, এটা লাগবো না ভাই, চিকেন মিকেন ছাড়া। আচ্ছা ভাই আমার কাছে 32,000 টাকা আছে ভাই, চাইলে আমি ভালো পেট কিনতে পারবো। 1 মিলিয়ন ভাই, এটি কোনো লজিক ভাই। বেস ফুল ভাই রে ভাই, একটা চুরি করার সুযোগ পেয়েছিলাম, কর একটা চুরি করার সুযোগ পেয়েছিলাম আমার বেস ফুল ভাই রে ভাই, একেবারে কম টাকায় কে দেবে? ও ভাইরা ভাই, ভাইরা ভাই কম টাকায় কে দিতেছে? 3 টাকা ভাই রে ভাই, ভাইরা কমন র্যাবিট ভাই, কমন কমন লাগবো না ভাই, আনকমন লাগবো। আচ্ছা বেসটা লক করে ভাই আবার হাল্লা দেবে, আনলক করতে ভাই 4 বিলিয়ন ভাই। ও মানে অনেকক্ষণ, মানে এখানে তো তুমি যত বেশি আপডেট করবো তত বেশি তুমি ইনকাম করতে পারবে ভাই। এটা 64 সেকেন্ডের লিগে ভাই, ওটা তোরা কিনতেছে ভাই, এটার একটা বাড়ি মেরালে। আচ্ছা এটার বাড়ি মূলত এটা। আচ্ছা আমি যদি এখানে এটা দিই না ভাই, আমার একটা ভালো পেট লাগবে ভাই, দামির মধ্যে 34,000 টাকা আছে, তো আমি এখানে ভালো একটা পেট নিতে পারবো। যেরকম এটা আপাতত চলুক। এরা যদি দেই ভাই, এটা লাগতো ভাই, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে ভাই, একটা সেল দিতে হবে ভাই। কমন পেট আমি ডিলিট করে দেবো এই মুহূর্তে ভাই। এটা কমন ভাই, এটা হাট ভাই, হাট কই বালি, এই তো ভাই যে এটা লাগবো ভাই, এটা লাগবো। 23,000 টাকা আছে আমার কাছে ভাই সাব ভাই, নুরা দুরা ভাই, ভাই এই ভাই মোটটা ভাই ও এপিক দিছে ভাই, এটা আমার ভাই অনেক ফেভারিট একটা মোট টপ 10-এর মধ্যে। আচ্ছা এটা আমি চাইলে স্পিড বুস্ট করতে পারবো, তো স্পিড বুস্ট করে নিবে এখান থেকে। আমি 3,000 টাকা অলরেডি আছে ভাই। আমি যখন থেকে গেম খেলা শুরু করছিলাম আমার টাকা বাড়তে আসছিল না ভাই, এখন তো ভাই তাও 12 দিছে। চাইলে আমি এখান থেকে স্পিড বুস্ট করতে পারবো। সামান এপিক পেট, এপিক পেট আমি পেডের এখানে সামান কমন পেড এটা আমি বুঝছি না। ঠিক আছে ভাই, স্পিড আপাতত ইনক্রিজ করি ভাই। এই এটা কি দিল ভাই পায়ে? ও ভাই পায়ের মধ্যে এটা কি দিয়ে দিল ভাই, দেখতে পারতেছো ভাই কতটা এপিক। এন্ড ভাই এখানে যদি তুমি দেখো ভাই এরা দাম অনেক ভাই। এন্ড আমি এখন একটু এপিক পেট কিছু চামো ভাই, রেয়ার, এটা রেয়ার ভাই, ভাই 1000 1K তো ভাই এটা চাইলে কিনতে পারবো ভাই। বেশি ফুল ভাই রে ভাই, আমি বেস ভাই বেস টাইম টু টাইম খালি করে রাখতে হইব। যেরকম এরা ভাই ফালতু, যদি ভাই ও আনসিকিউর থাকে ভাই, আমি যতক্ষণ এনে থাকি ও আনসিকিউর থাকে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা আমি চাইলে না না আমি চাইলে এখন একটা চুরি করতে পারবো। 10 সেকেন্ড ভাই, 10 সেকেন্ড, না না পারবো না। ও ভাই কিনতেছে ভাই, ওর কাছে টাকাও আছে ভরপুর ভাই, 40 টাকা পার সেকেন্ড, এটা কিনতে পারবো, এটা কিনে নিলাম। অ্যান্ড নাই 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 নাই, একটা গায়েব করে হেন দৌড় মেরা জায়গা ভাই। ওই ভাই, এ ভাই ওকে আমার বাসায় চুরি করতেছে নাকি? বাবা করাই দিছি। আবে চুরি করে ভাগো, হ্যাঁ চুরি করে ভাগো ভাই। আমি অর্ডার থেকে বাড়ি থেকে একটা দামি পেট চুরি করে নিয়ে পড়ছি ভাই। ও ভাই, ভাই কোনটা যেন চুরি করছে ভাই রে ভাই, এরা এক সেকেন্ডে এত টাকা দেয় ভাই, 1K already হয়ে গেছে ভাই। এই জিনিসটা এপিক লাগছে ভাই আমার বাড়তে। আল্লাহ, আর বাড়তে জিনিসটা ভাই দাও এ বারবার খালি লক করা যায়, আর আমি ওর বাসা টার্গেট করে রাখছিলাম ভাই রে ভাই। না ভাই, এটা করা যাবে না, এরকম কিছু করা যাবে না। এটা কি ভাই, ওর কতক্ষণ লেগা লক করছে? আচ্ছা ওর এটা আপডেট কিভাবে করে আমি এই জিনিসটা বুঝলাম না। আচ্ছা তো ভাই ভাই 1 লাখ টাকার মতো নয় কাছাকাছি আয়া পড়ছে, আর অল্প কিছু হলে 1 লাখ হয়ে যাবো গা। তো এটা নিম না ভাই, আমার কিছু রেয়ার পেট লাগবে, এপিক পেট না ভাই, এরাও কিনতে পারবো না ভাই। এরা ভাই, এরা কত ট্রিলিয়ন ভাই, ট্রিলিয়নের হিসাবে কেন হয়ে যেতেছে বুঝতে পারতেছো? মিলিয়ন, আচ্ছা মিলিয়ন চলে, ট্রিলিয়ন একটু বেশি হয়ে জায়গা। 9K না না, আমার একটা ভালো পেট লাগবো কস। 15,000 টাকা এটা কতক্ষণ দিব? 110 সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, আপাতত এটা নিয়ে যাই ভাই। ও হুন থেকে আর লড়বই না, আমি মনটা কইতাছি হুন থেকে আর লড়বই না ভাই রে ভাই, ওখান থেকে আর এই পাশ থেকে লড়বই না ভাই, ভয় পাইছে সত্যি কথা বলতে। আমার একটা পেট চুরি করে নিছি, the new পেট। ওই ভাই তোরা ওরা ভাই আমি বানাবো এখন ভাই, ওর কপালে শুনি আছে ভাই। ভাই রে ভাই, ও কত বড় কামটা করছে ভাই, ও মানে কি একটা অবস্থা ভাই, ও আমার বাসা তো চুরি করে নিয়েছে ভাই। ভাই হাট ভাই, ভাই রে ভাই, না ভাই আমার বাসা তো দামি পেটটা নিয়েছে মেবি, এরকম কিছু একটা। চাইলে আমার টান লক করে নিয়ে যেতে পারবো, কিন্তু ভাই থাক ভাই, একটা কোন পেটটা ভাই, কম দামি পেট। ওই ওই ভাই, ভাই ও কোন দৌড়টা মারছে ভাই, মানে কি কমু ভাই, আমার লুইটা লিতেছে। ওই ভাই রে ভাই, ওই বেড়া ভাই, লিটারালি ভাই আমার সব পেট খেয়াল হয়েছে ভাই ওরা ভাই। আমি মানে আমি কি কম ভাই করে, সমস্যা নেই ভাই, এই যে ও তো ভাই নোবরা ভাই, নোবরা প্লেয়ার, সমস্যা নেই। যেন থেকে ভাই আবার নিয়ে নিবো এখন আবার। এই তো ভাই আমার পেট আমি নিয়ে নিলাম ভাই। ও আমার বাসা থেকে হাট হাট এ আছে কি ভাই, ও মারলে কি ওর পেট চলে যাবো গা ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তুইও চুরি কর ভাই, আমিও চুরি করি ভাই। হট্টা ভাই ও চিটিং করছে আমার লগে ভাই, এরা এরা ভাই এরা ঠিক হয়নি গা। যাক ভাই, মানে আমি তো আর কিছু করি নাই গা, চাইলে ও ওর পেট নিয়ে নিছে ঠিক আছে ভাই, কিন্তু আমি তো কিছু করিনি গা। যাক ভাই, ভাই 19 মিনিট ভিডিও হয়ে গেছে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম গাইস, মানে কি কম ভাই, তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই রাখতাছি। এন্ড ভাই ওই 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 এ ভাই এ বাইরা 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 ভাই বাইরা বাইরা ভাই, বাইরা ভাই, ও ঢুকেছে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। তো এই ভিডিওটা তোমরা পার্ট 2 চাও নাকি এটা কমেন্টে জানাই দিবা। এন্ড গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আর ভাই পার্ট 2-তে দেখা হইতাছে যদি তোমরা চাও তো। বাইরে ভাই কি কম ভাই, এই আমার বাসার থেকে পেটপুট চুরি করছে নাকি ভাই? না, লকার আছে, কেউ চুরি করে যেতে পারবো না ভাই। ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্ত, গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো এন্ড গুড বাই।